তো আমাদের বলছে এক্স স্কোয়ার যদি x square minus five x plus three সমান জিরো সমীকরণটির একটির মূল ফোর হয় তবে সি এর মান এবং অপর মূলটি নির্ণয় করো। তাহলে আমাদের কি চাইছে, আমাদের বলছে একটির মূল দেওয়া আছে ফোর, একটির মূল আমাদের দেওয়া আছে এবং সির মান এবং অপর মূলটি নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে x square minus five x plus c সমান জিরো এবং একটির মূল এবং একটির মূল একটি মূল দেওয়া আছে ফোর, ঠিক আছে। আমরা এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের কি কি মান দেওয়া নাই, আমার সির মান বের করতে হবে, অপর মূলটি নির্ণয় করতে হবে। আমরা ধরবো ধরি ধরি অপর মূলটি ধরি অপর মূলটি আলফা, আমরা অপর মূল আমরা আলফা ধরে নিলাম, আমরা মনে মনে আমরা আলফা ধরে নিয়েছি, অপর মূল হচ্ছে আলফা, আমরা অপর মূল আলফা ধরে নিলাম। তাহলে আমরা এখন লিখবো অতএব মূলদ্বয়ের মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের যোগফলের সূত্র আমরা কি জানি, মাইনাস বি বাই এ, এটা হচ্ছে আমাদের মূলদ্বয়ের যোগফলের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে এখানে আমাদের দেখো তো এ সমান কি দেওয়া আছে, এ সমান হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান এবং বি সমান দেওয়া আছে আমাদের এক্স এর সহগ মাইনাস ফাইভ মাইনাস ফাইভ আর সি সমান হচ্ছে আমাদের সি এর মান আমাদের দেওয়া নাই, সি এর মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। আমাদের এখানে সি এর মান চাইছে, আমাদের এ এবং বি এর মান দেওয়া আছে, সি এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি মূলদ্বয়ের যোগফলের সূত্র মাইনাস বি বাই এ। তাহলে আমরা এখন মূলদ্বয়ের যোগফল আমরা এখন তুলবো যে আমরা কি আমরা জানি একটা ধরে নিয়েছি একটির মূল ফোর আর একটি আলফা, তাহলে আমরা এটাকে যোগ করে দেবো, তাহলে ফোর প্লাস আলফা সমান বি বাই এ, তাহলে বি হচ্ছে মাইনাস ফাইভ আর আমাদের সূত্রের ফাইভ আছে, তাহলে five minus minus plus plus, এই জন্য আমাদের প্লাস হয়ে গেল, এই জন্য মাইনাস উঠে গেল, আর এর মান হচ্ছে ওয়ান, এর নিচে ওয়ানের কোনো দাম নাই, তাই আমরা সেই ফাইভ দিলাম, নিচে গেলে ওয়ান দিলে ওয়ানের কোনো দাম নেই, তাই আমরা ফাইভ লিখলাম। আচ্ছা, এবার আমরা কি করব, এবার আমরা আলফা মান করব, আলফা সমান এই ফাইভ ফাইভ থাকলো, এই ফোর আছে, এই ফোরটা এই দুই পাশে এসে মাইনাস হয়ে গেল, ফোরটা কি হয়ে গেল মাইনাস, তাহলে সমান আলফা সমান কত, ফাইভের মধ্যে ফোর বাদ দিলে আলফার মান আমরা ওয়ান পেলাম, ঠিক আছে, আলফার মান পেয়ে গেলাম। আমাদের কাছে এবার সি এর মান বের করবো আমরা, তো আলফার মান আমরা পেয়ে গেলাম। এখন এখন মূলদ্বয়ের গুণফল এবার মূলদ্বয়ের গুণফল সূত্র আমরা কি জানি? মূলদ্বয়ের গুণফল সূত্র হচ্ছে C by A, C by C by A, তাই না? তো সি বাই এ, তো আমরা সি বাই এ আমরা জানি সি বাই এ, তো আমাদের সি বাই এ, তো আমরা এবার গুণ করব ফোর ইন্টু আলফা, ফোর গুণন আলফা সমান সি। এই যে সি, সির মান তো সি আছে, সি তো আমরা জানি না, আর এ সহ ওয়ান, এই ওয়ান দেওয়ার দরকার নেই, তাই আমরা সই সি লিখলাম, নিচের ওয়ানের কোনো দাম নেই, এই জন্য ওয়ান না লিখলেও আমাদের চলবে। এখন দেখো, এখন ফোর আর আলফা, কারণ এখান থেকে আমরা ফোর গুণন আলফার মান আমরা জানি, আলফার মান আমরা জানি ওয়ান, তাহলে ওয়ান বসে দিলাম ইন্টু সি সমান ফোর একে ফোর, ফোর সমান সি is equal to অতএব সি সমান ফোর। এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের বলছিল যে আমাদের বলছিল সি এর মান নির্ণয় করো, সি এর মান নির্ণয় করো, অপর মূলটি নির্ণয় করো। তাহলে আমরা অপর মূল নির্ণয় করছি, এই যে আলফার মান ওয়ান এবং সি এর মান ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।